এরপর প্রশ্ন হচ্ছে, মেয়েরা শরীরে লোশন ব্যবহার করে থাকে এবং লোশনে সামান্য ঘ্রাণও থাকে যা শরীরের থেকে বের হয়, এটা জায়েজ হবে কিনা? এরপর প্রশ্ন হচ্ছে, কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ বলা যাবে কি? এরপর প্রশ্ন হচ্ছে, দাঁতে ক্যাপ পরানো জায়েজ হবে কিনা, এতে সৃষ্টির কোনো পরিবর্তন হবে কিনা? এরপর প্রশ্ন হচ্ছে, জমজমের পানির সাথে অন্য কোনো পানি মেশালে জমজমের পানির বরকত ঠিক থাকবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জমজমের পানির ফজিলত আমরা জানি, মা ও জমজম আলিমা শুরিবালাহু, জমজমের পানি যে নিয়তে খাওয়া হয় সেটা পূরণ করা হয়, এবং জমজমের পানির মধ্যে ফিহি শিফা, রোগের প্রতিষেধক রয়েছে, আর অনেক ফজিলত রয়েছে জমজমের পানির মধ্যে। এবং জমজমের পানির মধ্যে যদি আপনি অন্য কোনো পানি মেশান তাহলে জমজমের সে ফজিলত থাকবে কিনা, এ নিয়ে ওলামাদের বিস্তর এবং বিস্তারিত আলোচনা আছে। সংক্ষিপ্ত কথা আমরা বলতে পারি, চেষ্টা করা উচিত শুধুমাত্র জমজমের পানিটাকে এক্সট্রা রেখে সেটাকে এক্সট্রা খাওয়া, আলাদাভাবে খাওয়া এবং এটার সাথে কিছু না মেশানো, তাহলে এটা বরকত পরিপূর্ণ থাকবে, এতে কোনো ইখতিলাফ নেই। কিন্তু পানি মেশানো হলে বরকত থাকবে কিনা ওলামাদের মধ্যে একটু মতভেদ আছে, তবে গ্রহণযোগ্য মত হচ্ছে পানি মেশানো হলেও এটার বরকত ঠিক থাকবে, জমজমের পানির যে বরকত এটা ঠিক থাকবে। এবং আরবের ওলামাদেরও এটাই ফতোয়া, বাংলাদেশের ওলামায়ে কেরামও এই মতই পেশ করে থাকেন যে জমজমের পানির যে ফজিলত সেটা অন্য পানি মেশানো হলে ঠিক থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল প্রতিনিধিকে পানি দেওয়ার পরে এবং সে পানি শুকিয়ে গেলে সেখানে মেশানোর জন্য অনুমতি দিয়েছেন। তাহলে যে মেশানোর অনুমতি থেকে আমরা বুঝতে পারি যে জমজমের পানির সাথেও অন্য পানি মেশানো হলে সেই জমজমের পানির বরকত নষ্ট হবে না, ঠিক থাকবে ইনশাআল্লাহ। তবে যদি শুধুমাত্র জমজমের পানি আপনি খান তাহলে সব মতভেদ থেকে ঊর্ধ্বে থেকে একদম অরিজিনাল যে বরকত সেটা পাওয়া যাবে। এরপর প্রশ্ন হচ্ছে, কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ বলা যাবে কি? উত্তর হচ্ছে, কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ এটা এক ধরনের দোয়া। আল্লাহ হাফেজ মানে আল্লাহ তোমাকে হেফাজত করুন, বলা যাবে, অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বিদায় দেওয়ার সময় বলেছেন ফি হিফজিল্লাহ, আল্লাহর হেফাজতে তোমাকে ছেড়ে দিলাম, তার মানে আল্লাহর হেফাজতে দিলাম। এই যে আল্লাহর হেফাজতে দেওয়ার ব্যাপারে যেহেতু রেওয়ায়াত আছে সেই দিকে আল্লাহ হাফেজ বলা যাবে। তবে স্পেসিফিকলি বিদায় দেওয়ার ক্ষেত্রে একটি দোয়া পাওয়া যায়, এই দোয়াটি পড়লে একবারে পরিপূর্ণ সুন্নাহ আদায় হবে। সেটা হচ্ছে আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক, এই দোয়া বলা যেতে পারে। এরপর প্রশ্ন হচ্ছে, দাঁতে ক্যাপ পরানো জায়েজ হবে কিনা, এতে সৃষ্টির কোনো পরিবর্তন হবে কিনা? দাঁতে ক্যাপ লাগানো এটা হারাম নয়, এটা জায়েজ আছে, কারণ দাঁতে ক্যাপ লাগানো হয় দাঁত নষ্ট হওয়ার কারণে, কিন্তু এমনটা নয় যে দাঁতে সৌন্দর্যের জন্য মানে দাঁত ফেলে দিয়ে ক্যাপ লাগাচ্ছে, এরকম নয়। কারণবশত দাঁত পোকা ধরেছে, পোকা না, কথার কথা দাঁত ক্ষয় হয়েছে, দাঁত নষ্ট হয়েছে, তো সেই ক্ষেত্রে যদি দাঁতে ক্যাপ পরাতে চায় তাহলে এটা জায়েজ আছে, এটার বৈধতা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটি যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধে একজন সাহাবীর নাক ভেঙে গিয়েছিল। নাক ভেঙে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই নাকের পরিবর্তে রূপ রূপার আপনার হচ্ছে নাক লাগানোর অনুমতি দিয়েছেন। মানে নাক ভেঙে যাওয়ার পরে সে নাকের স্থলে ওই সাহাবীকে অনুমতি দিয়েছেন, সে পরবর্তীতে রূপার নাক লাগিয়েছে। এখান থেকে আমরা দলিল নিতে পারি যে নাক ক্ষয় হওয়ার কারণে সেখানে রূপার নাক ব্যবহার করেছেন। তো এখন পাথরের দাঁত লাগায় বা রূপার দাঁত হোক বা অন্য যে কোনো দাঁত হোক, প্রয়োজন সাপেক্ষে সেটা লাগানো যেতে পারে, অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে, মেয়েরা শরীরে লোশন ব্যবহার করে থাকে এবং লোশনে সামান্য ঘ্রাণও থাকে যা শরীরের থেকে বের হয়, এটা জায়েজ হবে কিনা? এর উত্তর হচ্ছে, মেয়েরা সাধারণত রাস্তায় বের হওয়ার সময় যদি আলাদা কোনো আতর, সেন্ট বা পারফিউম ব্যবহার করে যেটার ঘ্রাণ আশেপাশে অনেক দূর ছড়ায়, এমন কোনো পারফিউম ব্যবহার করলে সেই পারফিউম ব্যবহার করে কোনো মহিলা বের হলে প্রতিটা মুহূর্তে তার আমলনামায় জিনার গুনাহ লেখা হবে, কারণ ঘ্রাণ থেকে পুরুষরা খারাপ চিন্তা আসতে পারে। এই জন্য শরীয়ত এটাকে নিষেধ করেছে। যদি কেউ আলাদা কোনো সেন্ট বা সুঘ্রাণের জন্য কিছু ব্যবহার করে থাকে, এটা হারাম, এটা জায়েজ হবে না। তবে সাবান ব্যবহার করলে সাবানের মধ্যেও ঘ্রাণ আছে, লোশনের মধ্যেও স্বাভাবিক কিছু ঘ্রাণ আছে। তো লোশনের যে ঘ্রাণ বা আপনার সাবানের যে ঘ্রাণ, এটা হলো খুব সামান্য, এটা ব্যবহার করা জায়েজ হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে গিয়েছি, আর তখন আমি সুক নামক এক জাতীয় জিনিস ব্যবহার করেছি, সুক, যেটার মধ্যে সাক্কুন বা সুক্কুন এই ধরনের শব্দ, এটার মধ্যে সামান্য হচ্ছে আপনার ঘ্রাণ আছে। তো সামান্য যদি হয়, যেটা বেশি দূর ছড়াবে না, এই ধরনের হলে ব্যবহার করা যাবে। কাজে লোশন বা সাবান ব্যবহার করে ঘর থেকে বের হওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে যে লোশন বা এই জাতীয় কিছুতে এত বেশি ঘ্রাণ যেন না হয় যেটা বেশি মানুষের কাছে বা খুব দূরে পৌঁছাবে। নিজের গায়ের জাস্ট শরীরের মধ্যে যদি থাকে তাতে সমস্যা নেই। তবুও এইসব ব্যবহার না করেই যতটা পারা যায়, কারণ যদি আশেপাশের মানুষ ঘ্রাণ এখান থেকে পায়, পুরুষরা খারাপ ধারণা করতে পারে বা খারাপ চিন্তা তার মাথায় আসতে পারে, সতর্ক থাকা উচিত। সামান্য হলে অন্যদের যদি অন্যদের নাক পর্যন্ত না যায় তাহলে অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে, বৃষ্টির সময় রাস্তায় যে মাছ পাওয়া যায় তা তুলে নেওয়া জায়েজ হবে কি না? বৃষ্টির সময় আমরা দেখি যে বিভিন্ন মাছ রাস্তায় উঠে যায়, তো সেই মাছ আপনি ধরে নিয়ে খেতে পারবেন কি না? এর উত্তর হচ্ছে, আপনি যদি নিশ্চিত হন যে মাছগুলো এই পুকুরের নির্দিষ্ট পুকুরের মালিকের নির্দিষ্ট পুকুরের নির্দিষ্ট মালিক যদি থাকে এবং ওই পুকুরের মাছ আপনি শিওর হলে আপনার জন্য নেওয়া জায়েজ হবে না। আর যদি আপনি নেন বা ধরেন তাহলে নিয়ে থাকেন, তাহলে মালিক থেকে অনুমতি নিতে হবে অথবা ধরে মালিককে দিয়ে দিতে হবে। আর যদি আমরা সাধারণত রাস্তায় যেগুলো পাই সেগুলো কোথা না কোথাকার এসেছে, কোথা থেকে না কোথা থেকে এসেছে শিওর না, তখন ওই মাছ ধরা জায়েজ হবে, কারণ এটা কারো মালিকানায় থাকে না। উত্তম হচ্ছে যে আপনি পাওয়ার পরে খুঁজবেন, যদি নির্দিষ্ট মালিক পেয়ে থাকেন তাহলে আপনি মালিককে দিয়ে দিবেন, বা মালিক জেনে থাকেন যে এটা এই পুকুরেরই হবে, আশেপাশে কোনো পুকুর হওয়ার সম্ভাবনা নয়, এই পুকুর, পুকুরের সাথেই মাছ দেখা যাচ্ছে, আপনি ধরে নিয়ে বললেন যে আল্লাহর বান্দা পুকুর, আল্লাহর মাছ, আল্লাহর পুকুর, আর আমি আল্লাহর বান্দা, আমি নিয়ে গেলাম, তাহলে জায়েজ হবে না। কারণ আপনি তো দেখে দেখছেন যে এটা এই পুকুরে। যদি পুকুর থেকে বের হয়ে রাস্তায় বা অন্য জায়গায় আপনি পেয়েছেন, সেটা যে কোনো পুকুরে হতে পারে, এরকম যদি হয় তাহলে সেই সমস্ত মাছ ধরে নিয়ে যাওয়া যাবে এবং সেটা খাওয়া হালাল হবে।
এরপর প্রশ্ন হচ্ছে, মুখ দিয়ে বিট বক্স বাজানো জায়েজ হবে কিনা বা মুখ দিয়ে বাদ্যযন্ত্র বাজানো জায়েজ হবে কিনা? বিগ বিট বক্স বা বাদ্যযন্ত্র মুখের মাধ্যমে একেবারে অবিকল আপনার হচ্ছে ওই যে সাউন্ড সাউন্ড সিস্টেম, অর্থাৎ বাদ্যযন্ত্রের মতো করে মুখ দিয়ে যে সকল বাদ্যযন্ত্র বাজানো হয় এটা জায়েজ হবে কিনা? এর উত্তর হচ্ছে, বাদ্যযন্ত্র হারাম হওয়ার বড় একটা কারণ হলো মানুষের শরীরের মধ্যে এক ধরনের বিনোদন বা এক ধরনের আপনার ড্যান্স বা নাচার একটা প্রভাব শরীরে তৈরি হয়। মানে বাদ্যযন্ত্রের যে আওয়াজ, সে আওয়াজের মাধ্যমে একটা এক ধরনের বিনোদন এবং এক ধরনের নাচানাচির একটা স্বভাব মানুষের মধ্যে তৈরি হয়। কাজেই বাদ্যযন্ত্রের মাধ্যমে হোক আর মুখের মাধ্যমে হোক, উভয়টাই হারাম। এই জন্য সৌদি ওলামাদের ফতোয়া এবং আপনার Shamela dot com, Shamela dot com একটি ওয়েবসাইট আছে, সেখানে আরবের অনেক ওলামা একরামের ফতোয়া আছে যে বিট বক্স বা মুখের মাধ্যমে যেই বাদ্যযন্ত্র বাজানো হয় সেটাও হারাম, যেটা বাদ্যযন্ত্র সাদৃশ্যপূর্ণ হবে। এমনি মুখের মাধ্যমে আপনি সঙ্গীত বললেন সেটা সমস্যা নাই, কিন্তু যেটা বাদ্যযন্ত্রের মতো সাথে সাদৃশ্যপূর্ণ হবে, তো বাদ্যযন্ত্র হোক বা সেটা মুখের হোক, ওইটা হারাম হবে। কাজে বিট বক্স বা মুখের মাধ্যমে বাদ্যযন্ত্র সাদৃশ্যপূর্ণ যে সকল আওয়াজ বের করা হয় এটা জায়েজ হবে না বা জায়েজের পক্ষে দলিল পাওয়া যায় না।